একই অঙ্গে এত রূপ তোমায় দেখে জেনেছি। আসলে এমন পাগল ছিলাম বাংলা চলচ্চিত্রের নায়িকাদের পাগল ছিলাম, অন্ধভক্ত ছিলাম। তো অন্ধভক্ত আর পাগলামি যেদিন শেষ হয়েছে, চোখে যেদিন জ্ঞানের আলো এই চোখ দিয়ে দেখছি, সেদিনই বাংলা চলচ্চিত্র এবং চলচ্চিত্রের নায়িকাদের সম্পর্কে জেনেছি। সে বাংলা চলচ্চিত্র নায়িকাদের, নষ্ট মহিলাদের সম্পর্কে আর কিছু লিখি না, আর কিছু বলি না। সম্প্রতি ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একটা হোয়াটসঅ্যাপ পরে, আন্দোলনের পরে শেখ হাসিনা পালানোর পরে আলো আসবেই নামে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, যা ছিল বাংলা চলচ্চিত্র নায়ক নায়িকা শিল্পী, আওয়ামী লীগের এমপি মন্ত্রী অনেকেই অনেকেই ছিল সেই গ্রুপে। তো এমনই একজনের নাম আসছিল যে কিনা ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দিতে বলেছিল। মনে আছে সে কে? সে হচ্ছে অরুণা বিশ্বাস, হিন্দু মেথর এক মহিলা। সে আওয়ামী লীগের দোসর, চামচা, দালাল। আর একই অঙ্গে এত রূপ বলার কারণ হচ্ছে, দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সেদিন চ্যাটে অরুণা বিশ্বাস বলেছিল ছাত্রদের উপরে গরম পানি ঢেলে দিলেই হবে। তবে আসলে কোন মাইন্ড থেকে এই কথা বলেছিল, তবে ভালো পজিটিভ কোনো মাইন্ড ছিল না, সেটা অবশ্যই নেগেটিভ মাইন্ডই বলেছিল, বা আমরা ধরেই নিই যে নেগেটিভ মাইন্ডই বলেছিল যে ছাত্রদের উপর গরম পানি ঢেলে দিলেই হবে। তো বর্তমানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা নিতে গিয়ে তারেক রহমানের সাথে দেখা হওয়ার মুহূর্তের একটা ছবি অরুণা বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক পেজে আপলোড দিয়ে অনেক মহত্বের পরিচয় দিয়েছেন। মায়ের সাথে ছেলের পরিচয় হয়েছে। কে রে ভাই, তোর মতো নষ্ট মহিলা, তুই একবার করিস আওয়ামী লীগের চামচামি, শেখ হাসিনার চামচা, মা জননীর তোকে বাংলাদেশের মানুষ ঘৃণা করে, তোকে জুতা পেটা করবে, তুই জনসম্মুখে আয়। তো যাই হোক, এখন পিঠ বাঁচ বা পিঠ বাঁচানোর জন্য, মানুষের কাছে ভালো হওয়ার জন্য আবার বিএনপি নিয়ে আলোচনা করিস। তোর কি নিম্নতম লজ্জাটুকু নাই মাসিমা? তোমার কি নিম্নতম লজ্জাটুকু নাই? তুমি আওয়ামী লীগ করো ভালো কথা, ছাত্রদের উপর গরম পানি ঢেলে দিতে বলছিলে, চড়াও হতে বলছিলে, সেটা ভালো কথা, তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার, তোমার যেটা মনে চাইছে করছো, কারণ তুমি তো আওয়ামী লীগের চামচা ছিলে। এখন আবার বিএনপি নিয়ে চামচামি শুরু করছো। বিএনপির ভিতর তোমাদের মতো চামচা নষ্ট মহিলাদের কারণে ফাটল ধরবে। তোমরা আওয়ামী লীগ খাইছো, ছাত্রলীগ খাইছো, এখন আবার বিএনপিকে খাওয়ার চিন্তা করতেছো। বাদ দেও এগুলা। বিএনপিও ধ্বংস হবে তোমাদের মতো নষ্ট পতিতা মহিলাদের কারণেই। আজ আমি এটা বলে রাখলাম, বিএনপি নষ্ট হবে এইসব নায়িকা নামক পতিতাদের জন্যই, কারণ তারা আওয়ামী লীগ শেষ করছেন, বিএনপিকে শেষ করার জন্য নামধারী বিএনপি পরিচয় দিয়ে বিএনপির পদে বসবে এরা। তারপরে বিএনপিকে আওয়ামী লীগের মতো ধ্বংস করে আবার সেই গোড়ায় আওয়ামী লীগে ফিরে চলে যাবে। তো তাই এগুলো তো সাবধান। বিএনপি থেকে আমি এতটা ভালোবাসি তাও কিন্তু না, ইনশাল্লাহ ভোটটা জামাতেই দেবো, যদি কোনোদিন আল্লাহ বাঁচার আগে ভোট দেওয়ার তৌফিক দান করে জামাতেই দেব। কারণ বিএনপিতে এরকম নষ্ট মহিলার আবির্ভাব হয়েছে, এই নষ্ট মহিলাগুলোই বিএনপির পদেও বসবে। দেখে ত্যাগীরা শুধু মার খেয়ে যাব, আর পতিতারা নষ্ট মহিলারা এরা বিএনপির আসন নেবে, এমপি হবে, মন্ত্রী হবে। আর আমরা আপনারা কিন্তু হালের বলদ, আমাদেরকে শুধু হাল বাইতেই হবে, মার খাবো, পলায় থাকবো, জেল খাটবো। আর এসব দল ত্যাগ করা মহিলারা একবার এ দল সে দল, যে দল ক্ষমতা যায় সেই দল এরা পদ দখল করে, এরাই লাভবান। বর্তমানে আওয়ামী লীগ এই রাজনীতি চলে গেছে, ভবিষ্যতে আসবে। আর বর্তমানে যে বিএনপি ক্ষমতায় আসবে তাদের ভিতরে কিন্তু এই নষ্ট মহিলারাই স্থান দখল করে নেবে, এই রাজনীতি চলবে ভাই। বিএনপি যে ধোয়া তুলসী পাতা, এটা যদি আপনি ভেবে থাকেন, আপনার মাথায় সমস্যা আছে, আপনার বুঝতে সমস্যা আছে ভাই, জ্ঞানের ঘাটতি আছে। বিএনপিকে এত ধোয়া তুলসী পাতা মনে করেন না। আমরা বাঙালিরা আবেগী জাতি, যে দল ক্ষমতা হারায় একটু মার খায়, আমরা সেই দলের প্রতি আবেগী হয়ে তাদের প্রতি চলে যাই আবেগ দেখাইতে। কিন্তু গিয়ে গভীর চিন্তা ভাবনা করে গভীর একটু মনোযোগ দিয়ে ভাবেন, বিএনপি কিন্তু ধোয়া তুলসী পাতা না। বিএনপিতে এইসব নর্তকী সন্ত্রাসী সাদাবাজ দ্বারা পরে পরিপূর্ণ।